আমাদের এই কলা পেঁপে গাছটি আমাদের একটি প্রায় পঁচিশ লিটার বালতির মধ্যে লাগানো। এখানে মুরগির বৃষ্ঠা দিয়ে আমি এটা লাগালাম এবং এটা বেশ বড় হয়েছে। দেখা যাক এটাতে ফল ধরে কি ধরে না। এটা হচ্ছে আমাদের যে পেঁপে খেয়েছিলাম, ওই পেঁপে গাছে পেঁপের বিচিগুলো এখানে ফেলেছিলাম, ওখান থেকে গাছ উঠে সেটা লাগালাম এখানে একটা। এর পাশাপাশি আমাদের আরেকটা আছে, সেটা হচ্ছে এটা আমরা এখানেও লাগালাম। এগুলো সব মুরগির বৃষ্ঠা দিয়ে লাগানো এবং গাছগুলো কালার দেখলে বুঝতে পারবেন গাছগুলো গাছগুলো কালার দেখলে বুঝতে পারবেন গাছগুলো কতটা সতেজ এবং তেমন কোনো পুষ্টির অভাব নেই। দেখুন পুরো গাঢ় সবুজ। এটা লাগালাম। এর পাশাপাশি আমাদের আরেকটা এখানে আপনার কাটিমন আম গাছ, এটা ছিল আমার কাটিমন আম গাছ, এটা গত বছর লাগানো। গত বছর আমার গত বছর লাগিয়েছিলাম এটা, এবং ওখানে আমের সিজন শেষ হওয়ার পর এবছর এটাতে আমের ফুল আসছে। দেখুন আমের ফুল আসছে, জানি না এটা কত কয়টা ফুল বা কয়টা আম ধরবে। এবছর যেহেতু আসছে, দেখা যাক কী হয়। এখানে আসছে, এটা হচ্ছে আম গাছ। এই আম গাছের মধ্যে কিন্তু আমার শুধু মুরগির বৃষ্ঠা দেওয়া, মুরগির বৃষ্ঠা ছাড়া এখানে আর কিছু ব্যবহার করা হয়নি। এছাড়া পাশাপাশি এখানে আরেকটা গাছ হয়েছে, সেটা হচ্ছে বেগুন গাছ। এই বেগুন গাছটা দেখুন মাশাআল্লাহ, এটা অনেক বড় বেগুন গাছ হয়েছে, দেখলে বুঝতে পারবেন। এটা নিচ থেকে দেখুন, নিচ থেকে এতটুকু পর্যন্ত এটা এতটুকু হয়েছে বেগুন গাছটা, এবং আল্লাহর রহমতে এখানে বেশ কিছু বেগুন ধরেছে। এবং এদের যদি পাতাগুলো খেয়াল করুন, দেখুন পাতাগুলো কিন্তু বেশ সতেজ এবং অনেক দেখতে সুন্দর লাগছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি এখানে কিন্তু রাসায়নিক সার তেমন ব্যবহার করিনি, শুধুমাত্র আমার যে মুরগির বৃষ্ঠাগুলো রয়েছে সেগুলো আমি এখানে ব্যবহার করি। তাহলে আমার মুরগির যে ওয়েস্টেজ থাকে ওটা আমার দুটো কাজে ব্যবহার করা হয়, সেটা হচ্ছে আমার এখানে সার তৈরিতে ব্যবহার করা হয় এবং গাছের ফলন বৃদ্ধিতেও কিন্তু এই মুরগির বৃষ্ঠা বেশ ভালো কাজ দিচ্ছে। আর এখানে আমার আরেকটি গাছ রয়েছে, সেটি হচ্ছে সফেদা। এই সফেদা গাছটি আমার কলমের চারা, এবং এটা বয়স প্রায় এক বছরের বেশি হবে। এটা হয়তো বা কোনো একটা সমস্যার কারণে গ্রোথ হচ্ছে না, এটাকেও দেখবো কী করা যায়। এর পাশাপাশি আমি এখানে আরও কিছু বালতি রেডি করলাম। এখানেও আমি বালতিটা হয়তো বা আমি মুরগির বৃষ্ঠা দিয়ে আমি আমার যে সবজিগুলো রয়েছে, যেমন তিতা করলা, লাউ, ঢ্যাঁড়স, বেগুন, আরও যে সকল সবজি রয়েছে সেগুলো আমরা এখানে লাগাবো এই বালতিগুলোতে। এগুলো একটা হচ্ছে পনেরো লিটার বালতি, অর্ধেক আমি মাটির মধ্যে এখানে গেঁথে দিলাম যাতে করে এগুলো পানিতে না ভাসে দিলাম। আর সবচেয়ে বড় কথা একটা জিনিস দেখা, সেটা হচ্ছে আমাদের মুরগির বৃষ্ঠা দিয়ে কিন্তু আমাদের বেশ কিছু পেঁপে গাছে আপনার কি আসছে, পেঁপে গাছে আপনার ফল আসছে। এটা হচ্ছে আপনার লটকন পেঁপে, হয়তো বা একটাতে মনে হয় একটা পেঁপে ধরবে সেটাই। আর এই গাছেও দেখুন আপনাকে দেখাই, এখানে কিন্তু শুধুমাত্র আমাদের মুরগির বৃষ্ঠা ব্যবহার করা হচ্ছে। দেখুন এখানে সব মুরগির বৃষ্ঠা, পেঁপে গাছের গোড়ায় মুরগির বৃষ্ঠা, আমার যে কলা গাছের গোড়া রয়েছে সেখানেও মুরগির বৃষ্ঠা। এখানে কিন্তু সম্পূর্ণ মুরগির বৃষ্ঠা আমি ব্যবহার করছি, কোনো ধরনের রাসায়নিক সার অথবা কৃত্রিম ক্ষতিকর কোনো সার আমি এখানে ব্যবহার করছি না। এবং মাশাআল্লাহ দেখুন, এদের যদি কালারটা দেখেন, দেখুন কি গাঢ় সবুজ এবং সতেজ। শুধুমাত্র মুরগির বৃষ্ঠা ব্যবহার করে আমার এই গাছের এই গ্রোথগুলো হয়েছে। আর পাশাপাশি দেখুন, আমি আমার মুরগির বৃষ্ঠাগুলো মুরগির বৃষ্ঠাগুলো কী করলাম, এখানে সব জমিয়ে রাখি। এটা আমার প্রায় তিন চার মাসের জমানো মুরগির বৃষ্ঠা এখানে রয়েছে। পাশাপাশি আমার যে এখানে রয়েছে এই বস্তার মধ্যে আমার কিছু মুরগির বৃষ্ঠা রয়েছে। তো এগুলোকে আমি মিনিমাম পাঁচ ছয় মাস এগুলোকে আমি বস্তার মধ্যে ফেলে রাখি। যখন এগুলো পৌঁছে, এগুলো যখন ব্যবহার উপযোগী হয়ে যায়, তখন আমি আমার এখান থেকে নিয়ে আমি আমার গাছের মধ্যে ব্যবহার করি। এতে করে আপনার দুই খুব উপকার হয়, আমার কোনো এক্সট্রা কোনো খরচ নেই, গাছের গ্রোথও ভালো থাকে, গাছের ফলও ভালো ভালো ধরে। আমি সব দিক দিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ। মুরগির বৃষ্ঠাগুলো অনেক সময় আছে আমরা যারা দেশি মুরগি পালন করি অথবা মুরগির খামার করি, মুরগির বৃষ্ঠাগুলোকে আমরা ঠিকভাবে ব্যবহার করতে পারি না। যদি আপনারা একটু ছাদ বাগান করেন অথবা কৃষি কাজ করেন, সেক্ষেত্রে আপনারা যদি মুরগির বৃষ্ঠাগুলোকে এক জায়গায় পাঁচ ছ মাস রেখে দিতে পারেন, ওই মুরগির বৃষ্ঠা হতে পারে আপনার গাছের জন্য একটা উৎকৃষ্ট সার, যেটা আপনার হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল এবং জৈব সার। এবং এই এই সারের মধ্যে কিন্তু আপনার সব ধরনের ভিটামিন, সব ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট এবং মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যাবে গাছের জন্য। সো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী পরবর্তী ভিডিওতে।